নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে। তো বহুদিন ধরেই সবাই রিকোয়েস্ট করছে, কিছুতেই ভিডিও করে উঠতে পারছিলাম না যে আমার অ্যানিভার্সারি গিফটগুলো কেন আমি দেখাচ্ছি না। তো টুকটাক অনেক গিফট পেয়েছি, কিন্তু যে গিফটটা আমি স্পেশালি দেখাতে এসেছি সেটা হচ্ছে গয়না, জুয়েলারি কী পেয়েছি। তো আমি আপনাদের দেখিয়েছিলাম ধনতেরাসের গিফট, মনে আছে তো? ধনতেরাসে কী কিনেছিলাম যদি মনে না থাকে ধনতেরাসের ভিডিওটা দেখে নেবেন। আর কি কিনেছিলাম বার্থডেতে, কিনেছিলাম না, পেয়েছিলাম। তো ওই দুটো তো হয়েছিল কিছুটা। হ্যাঁ, আমি ওই সময় সিলভারের জুয়েলারি পেয়েছিলাম এবং কিনেছিলাম। বর্তমানে যেটা কি হয়, আগে আমরা যখন ছোট ছিলাম অনেক silver jewellery পরতাম এবং অনেক সময় বিয়েবাড়ি যাওয়ার জন্য আমরা সিলভারের জুয়েলারিকে, যেটাকে সোনার জল করা হয়, মানে একটা একটা লেয়ার করে দেওয়া হয় সোনার, যেটাতে ডুবিয়ে একটু গোল্ডেন কালারে করে বিয়েবাড়িতে বরযাত্রী কনেযাত্রীর জন্য গয়না থাকতো। সেরকম আমার অনেক গয়না আছে, কিন্তু সেগুলো সব ছোটো বয়সে, আর সেগুলো সব সোনার জল কালার, মানে রূপোর জিনিস কিন্তু গোল্ডেন। এখন ট্রেন্ড এসেছে যেটা কিনা রূপোর জিনিস পরার, এবং আমার পার্সোনালি রূপোর জিনিস খুব ভালো লাগে, হলমার্ক রূপো তো ভীষণ ভালো লাগে। আগে তো রূপ দস্তা হতো, কিন্তু হলমার্ক রূপোগুলো সত্যি খুব সুন্দর হয়। তো আমি ধনতেরাসের সময় শাখা পলা নোয়া এগুলো কিনেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম, ছেলের জন্যও কিনেছিলাম। আর জন্মদিনেও আমি আমার হাজব্যান্ড যখন বলছিল কী নেবে, আমি বলছিলাম আমি রূপোর গয়না নেবো। তো ও বলেছিল তুমি পছন্দ করো, সেগুলো আপনাদের দেখিয়েছিলাম। এখানে নেকলেস আছে, ঝুমকো আছে, তারপরে গলায় বড় চেন আছে। এবার তাছাড়াও আমার ইচ্ছা করেছিল আরও কিছু কিনতে, তো আমি সেটা আমার হাজব্যান্ডকে বলেছিলাম। এবারে যখন অ্যানিভার্সারিতে ও বলেছিল কী নেবে চলো, ও বলেছিল চলো কোনো একটা আংটি বা কিছু নেবে গোল্ডেরই। আমি বললাম যে না, গোল্ডের নেবো না, আমি সিলভারের বাকি যেগুলো নেই আমার সেগুলো নেবো। তো সেই সব নিয়েই চলে এসেছি।
আপনাদের অ্যানিভার্সারি জুয়েলারি তো দেখাবো, তার আগে অবশ্যই ধনতেরাসে কী শপিং করেছিলাম এবং জন্মদিনে কী কী পেয়েছিলাম সেগুলো একবার দেখাবো। শুরু করব শাঁখা দিয়ে, চলুন একে একে দেখে নিই। অবশ্যই বলি কেন আমি এগুলো দেখাচ্ছি, তার কারণ যেহেতু আমি আমার silver jewellery দেখাচ্ছি, তো আমার কাছে যে যে সিলভার জুয়েলারিগুলো আছে আপাতত মুম্বাইতে, সেগুলো সবই একে একে আপনাদের একবার দেখিয়ে নিই। চলুন দেখে নিই।
তো এটা হচ্ছে একটা মিনি করা শাখা, কি অদ্ভুত সুন্দর যে শাখাটা, কি বলবো আমি জানি না এটা ভিজিবল কিনা। তো এইটা হচ্ছে মিনি করা শাখা পলা, এখানে পলার মুখ আছে, বলমুখ পলা, তার পুরোটাতে রূপো জড়ানো। তো এই রকম শাখা পলা, বুঝতে পারছেন তো কি সুন্দর। আমি আপনাদের দেখাই পাশাপাশি, এই দেখুন। তো এই দেখুন, এইটা নিশ্চয়ই আপনারা এখন দেখেছেন যে এটা সোনাতে প্রচুর পাওয়া যায়, একটা তো এইটা পাওয়া যায়, একটা এর উপরে জড়ানো পাওয়া যায়। তো সেটা এইটা হচ্ছে সেটা কিনেছি। তো এটা এত সুন্দর, এত সুন্দর, হ্যাঁ আমার মন ভরে গেছে এটা।
সত্যিই অপূর্ব, তাই না? এগুলো কিন্তু সব ধনতেরাসে কিনেছিলাম, সেগুলো আপনাদের দেখালাম।
তো এই হলো, এগুলো হচ্ছে ধনতেরাসে। আমি বলেছিলাম আপনাদের ধনতেরাসে দেখাবো, তো ধনতেরাসের জিনিসগুলো দেখালাম আপনাদের দিকে। এবার যেটা দেখাবো
সেটা হলো বার্থডে গিফট, যেটা আমি নিজে কিনিনি, গিফট পেয়েছি।
এই হচ্ছে সেট, জানি না দেখতে পাবেন কিনা, দাঁড়ান ঝুমকোগুলো তুলে নিই, তাহলে সেটটা দেখাতে সুবিধা হবে। তো আমি এটা জন্মদিনে দেখিয়েছিলাম, আবার দেখাচ্ছি। এই হচ্ছে সেট, ঠিক আছে, এই হচ্ছে সেট, ঠিক আছে, দুটো ঝুমকো, এই যে দেখুন খুব সুন্দর এটা। তো চেন হার পেয়েছে। এই যে আমি আমাদের ডিজাইনটা দেখাচ্ছি, দেখুন কি সুন্দর ডিজাইনটা, খুব সুন্দর ডিজাইনটা, বড় একেবারে এত দূর অবধি ঝোলা। তো এই হচ্ছে পুরো রূপোর সেট হয়ে গেল, শাঁখা পলা নোয়া চাপাহার, যেটা চাটাইহার বলা হয়, চাটাইহার, ঝুমকো আর এই বড় চেন হার, আর তার সাথে এখনো বালা পায়নি চুড়ি। তো এই ছিল ছোট্ট আপনাদের ব্লগ দেখালাম যে ধনতেরাসে কী কিনেছিলাম এবং বার্থডের যে গিফটগুলো পেয়েছিলাম সেগুলো মিলিয়ে একটা ব্লগ। আমি বলেইছিলাম যে একটা সারপ্রাইজ থাকবে ধনতেরাসের সময়ও, আর পরেও বলেছিলাম যে আরও কিছু জিনিস কেনা হয়েছে সেটা পাওয়ার পর আমি আপনাদের দেবো, তো পেয়ে গেছি, তাই জন্য এই ভিডিওটা করে দিলাম।
তো এই ছিল আমার আগেকার silver jewellery যা ধনতেরাস এবং জন্মদিনে পেয়েছিলাম। আর আজকেরগুলো দেখাবো, তার আগে চলুন একবার আমার চ্যানেলের ট্যুরটা করে নিই। থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন যে এই জুয়েলারিগুলো আমি বি মতিরাম থেকে কিনেছি, তাই কেউ আর নতুন করে জিজ্ঞাসা করবেন না যে এই অ্যানিভার্সারি গিফটের সিলভার জুয়েলারিগুলো আমি কোথায় থেকে কিনেছি। এগুলো আমি সবগুলোই কিনেছি বি মতিরাম থেকে। চলুন দেখে নিই।
সিলভারের বাকি যেগুলো নেই আমার সেগুলো নেব, তো সেই সব নিয়েই চলে এসেছি। তো প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে সিলভারের বালা, ঠিক আছে, সিলভারের বালা খুব সুন্দর, দেখুন মুখগুলো সিলভারের বালা। আর সিলভারের কঙ্কন। আচ্ছা, কঙ্কনগুলো শুধু কঙ্কন নয়, কঙ্কনগুলো পলাতে কঙ্কন, কিন্তু যখন পরে নেওয়া হচ্ছে তখন এটা আর মনে হয় না যে এগুলো শুধু কঙ্কন নয়। দামের অবশ্যই পার্থক্য হয়। শুধু কঙ্কন কিনলে সেটা প্রচণ্ড দাম হয়ে যায় যদি হলমার্ক সোনা কেনেন, কিন্তু যখন পলা কঙ্কনগুলো কেনা হয়েছে তখন সেটা কিন্তু ৫,০০০ থেকে, ওয়েটের অনুযায়ী ৫,০০০ থেকে ৬,০০০-এর মধ্যে চলে আসে। আমারটা তাই, আমি আমারটা অনুযায়ী বলছি। আর এই বালাগুলো বেশ দাম, বালাগুলো ১০,০০০-এর মতো পড়ে, এক একটা ৫,০০০ পড়ে, দুটো মিলে ১০,০০০ মতন পড়ে। আমায় আগের বারই সবাই বলেছিল যে একটুখানি দামগুলো বলে দেবেন, এক্স্যাক্ট দাম তো বলা যায় না, যে জিনিস যেরকম ওজনের সেরকম সেটা হয়। আর এখানে একটা হচ্ছে বড় এ আছে, কি বলে, সীতাহার। সীতাহার এইটা আমি অ্যাকচুয়ালি দেবলীনা নন্দী যে গায়িকা আছে, দেবলীনা নন্দী যখন কিনছিল বি মতিরাম থেকে, নিউ মার্কেটের, ও কিনছিল। আমি এই সব জুয়েলারিগুলো বি মতিরাম থেকে কিনেছি, আর এগুলো অনলাইনেই পারচেস করেছি। ওনারা ওনাদের সাইট থেকে যদি ছবি দেন, ওনারা হোয়াটসঅ্যাপে সুন্দর করে কমিউনিকেট করে করেন। এগুলো সব বি মতিরামের জুয়েলারি, ঠিক আছে? তো ওখানে আপনারা সব রেঞ্জের পাবেন, ৫,০০০ রেঞ্জের থেকে শুরু করে আপনার মোটামুটি সব রকম রেঞ্জের পাবেন। মানে প্রচণ্ড হেভি রূপো যদি কেউ কিনতে চায় কিনবেন। এই হারটা আমি অ্যাকচুয়ালি খুব পছন্দ হয়েছিল। এটা সিঙ্গার দেবলীনা নন্দী তার বিয়ের সময় কিনছিলেন, তো সেটা দেখে আমারও মনে হচ্ছিলো, আমি ওদের সাথে কন্ট্যাক্ট করেছিলাম, তারপরে আমি সব একে একে কিনি। দেখুন কি অপূর্ব কাজ, এটা সীতাহার। আর তার সাথে যেহেতু আমি সব কেনা হয়ে গেছে, আমার তখন মনে হয়েছিল যে আংটিটা ভীষণভাবে দরকার। এই হচ্ছে আংটি, এবং আংটি আমি একটা নয়, আংটি আমি দুটো কিনেছি, এই দেখুন। তো এই হচ্ছে আমার সব গহনা জুয়েলারি। একটু পরে দেখাই, চুড়িগুলো খুলে ফেলি আপনাদের, বরং ওগুলোই পরে দেখাই। আমার হাতে রূপো বাঁধানো শাখা পলা তো অবশ্যই থাকবে, শাখা পলাগুলো আর আপনাদের দেখাচ্ছি না, ওগুলো আমি আগেই আপনাদের দেখাচ্ছি। আজকে আমি কঙ্কন বালাটা আর এই কঙ্কন চুড়টা আর এই বালাটা পরে আপনাদের দেখালাম। এই ভাল লাগছে না? খুব সুন্দর। তো এই হলো আমার অ্যানিভার্সারি গিফট, ঠিক আছে? সবাইকে দেখালাম, সবাই বারবার করে বলছিলেন যে কেন দেখাচ্ছি না, কেন দেখাচ্ছি না, হয়ে উঠছিল না। আজকে সময় বার করে জিনিসগুলো বার করেছি, বার করে দেখালাম। এখনকার মতো নমস্কার, ভালো থাকবেন।